মানব পাচার প্রতিরোধ দমন আইন দুই হাজার বারো সাজেশন দিব আমরা এখান থেকে। এখানে সাজেশন নেন, মানব পাচার প্রতিরোধ দমন আইন দুই হাজার বারো সালে সাজেশন হচ্ছে সংজ্ঞা, সংজ্ঞা নিবেন। সংজ্ঞা যে সংজ্ঞাটা সবচেয়ে বেশি বেশি পড়বেন সেটা হচ্ছে, এখানে দেখেন একটা রয়েছে প্রতারণা, মানব পাচারের প্রতারণা দুই এর এগারো লেখেন, সবাই লিখে নেন, দুই এর এগারো প্রতারণা কি। এখানে আমরা প্রতারণা ইয়ে তো পড়বেন, সরি আরেকটা উপরে একটু বাদ গেছে, সেটা হচ্ছে এই যে জবরদস্ত জবরদস্তি জবরদস্তিমূলক শ্রম দুই এর চার, এটা আগে লেখেন দুই এর চার, জবরদস্ত
সিফাত সিফাত বলতো।
দুই এর চার,
মানব পাচার
দুই এর চার, দুই এর এগারো একটু নেন, আমি এর মধ্যে আপনাদের মুখস্থ করাবো।
দুই এর চার, দুই এর এগারো,
হ্যাঁ, তারপর হচ্ছে দুই এর চোদ্দ এমসিকিউ, শিশু অর্থ আঠারো বছর পূর্ণ করেন এমন ব্যক্তি মানব পাচারে, ভেরি ইম্পর্টেন্ট।
দুই এর চোদ্দ।
হ্যাঁ, এই তিনটা যদি কোনো কেউ না পড়েন, এই যে এটা হলে এম চোদ্দ হলো এমসিকিউর জন্য পড়বেন, আর এই যে আগের দুইটা দিলাম, এই যদি না পড়েন এই শোষণ এবং নিপীড়নটা মুখস্থ করে পড়বেন। এই শোষণ এবং নিপীড়ন বলতে কি বোঝায়, এই মানব পাচার প্রতিরোধ দমন আইনে শোষণ ও নিপীড়ন বলতে কিভাবে সংজ্ঞায়িত করেছে, কি কি অন্তর্ভুক্ত রয়েছে, এমসিকিউ এবং রিটেন প্রশ্ন।
কি সিস্টেম?
মনোযোগ দেন। পনেরো, দুই দুইয়ের পনেরো শোষণ ও নিপীড়ন, একটু সবাই খাতা নোট নেন, পরে যাদের আছে আপনারা একটু দাগাই নিয়েন। শোষণ নিপীড়ন বলতে এক্সপ্লয়টেশন বলতে কি বোঝায়, যে কোনো ব্যক্তির বিরুদ্ধে তার সম্মতিক্রমে বিনা সম্মতি কৃত নিম্নলিখিত কার্য সমযোজিত সেগুলা কি অর্থ সীমিত হইবে না। আমরা জানি পতিতাবৃত্তি, যৌন শোষণ, নিপীড়ন, একটু লেখাটা বড় করলে ভালো হয় না, দেখা যাচ্ছে?
জি স্যার।
পতিতাবৃত্তি বা যৌন শোষণ নিপীড়নের মাধ্যমে কোনো শোষণ নিপীড়ন, কোনো ব্যক্তিকে পতিতাবৃত্তি বা পর্নোগ্রাফি উৎপাদন, এটা যে নিয়োজিত করিয়া যে ঘটনাটা কিছুদিন আগে ঘটছে, এই পতিতাবৃত্তিতে তাকে ব্যবহার করে পর্নোগ্রাফি উৎপাদন করছে, পরে ভিতরে নিয়োজিত মুনাফা ভোগ করে। জবরদস্তিমূলক শ্রম বা সেবা আদায়, ঋণ দাসত্ব, দাসত্ব বা সার্ভিটিউড, এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এবার প্রতারণাভাবে বিবাহের মাধ্যমে শোষণ নিপীড়ন, যেগুলো প্রতারণা বিয়ে করছে পরে তাদেরকে শোষণ নিপীড়ন করতেছে, অন্য জায়গায় বিক্রি করে দেয়। কোনো ব্যক্তিকে জোরপূর্বক বিনোদন ব্যবসায় ব্যবহার, কোনো ব্যক্তিকে ভিক্ষাবৃত্তি বাধ্য করা, ভেরি ইম্পর্টেন্ট। এই যে আমরা আমরা শেষ দিকে শিশু আইনে আমরা যে ভিক্ষাবৃত্তির যে এটা রয়েছে এখানে এটার সাথে কানেকশন, ব্যবসা করার জন্য অঙ্গ প্রত্যঙ্গ বিকলাঙ্গ করা, বিকলাঙ্গ করা।
জি স্যার, একাত্তর।
এক মিনিট টাইম দিলাম, দ্রুত পড়বেন, যে যেভাবে আছে এভাবে এক মিনিট টাইম, টাইম শুরু হয়ে গেছে, এক মিনিট টাইম পড়ুন। যার যার এখান থেকে পড়বেন, যার যে বই বের করছেন না, কি বই বের করেন নাই কেউ? আচ্ছা, যদি বই না বের করে থাকে এখান থেকে দেখা যাক, এক মিনিট টাইম শুরু, পড়েন, এক মিনিট পড়েন এখান থেকে।
শুনছো কলম লাগিয়া আমার।
আচ্ছা, টাইম শেষ। তিন ধারা মানব পাচার, তিন ধারা লেখেন। মানব পাচার তিন ধারা, মানব পাচারকে কিভাবে সংজ্ঞায়িত করেছে, মানব পাচার তিন ধারা লেখছেন সবাই। মানব পাচার তিন ধারা, যে মানব পাচারকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, মানব পাচার কি কি কোন কোন বিষয় অন্তর্ভুক্ত থাকবে। মানব পাচার, মানব পাচার অর্থ কোনো ব্যক্তিকে দুইটা বিষয়, এই তিনটা বিষয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট মনে রাখবেন যে মানব পাচারের তিনটি। প্রথম হচ্ছে ভয়ভীতি, আপনি উপরে পড়ে আসছেন, ওই ভয়ভীতি বল প্রয়োগ কিন্তু উপরে পড়ে আসছেন। তারপর হচ্ছে প্রতারণা, উপরেও কিন্তু প্রতারণা পড়ে আসছেন। একটা এক একটা সংজ্ঞা যখন মুখস্থ করবেন এগুলো আপনার শব্দগুলো থাকা লাগবে। প্রথম হচ্ছে ভয়ভীতি, দ্বিতীয় হচ্ছে প্রতারণা করে কোনো আর্থসামাজিক পরিবেশ অসহায়ত্বকে কাজে লাগায়, তিন নম্বর হচ্ছে কোনো অর্থ বা কোনো সুবিধা লেনদেন পূর্বোক্ত ব্যক্তি নিয়ন্ত্রণে যেমন ব্যক্তির সম্মতি গ্রহণ করে। এখন বাংলাদেশের অভ্যন্তরে বা বাইরে যৌন শিশু নিপীড়ন নিপীড়নের উদ্দেশ্যে ক্রয় বিক্রয় গ্রহণ নির্বাসন চালান স্থানান্তর লুকায়ের আশ্রয়কেই এই আপনার হচ্ছে কি হবে, মানব পাচার হিসেবে গণ্য হবে। এই খুব ভালো করে পড়বেন, মানব পাচারের সংজ্ঞাটা ভালো করে পড়বেন। যারা এসএ থেকে সাব ইন্সপেক্টর পরীক্ষা দেবে তাদের সব, তাদের হচ্ছে নব্বই পার্সেন্ট, আর এ কনস্টেবল এসে তার আশি পার্সেন্ট। ভালো করে পড়বেন, এটা এমসিকিউ আছে, এও আছে। তিন ধারা মানব পাচার, আইনের প্রথম দরকার নাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট পাঁচ ধারা আইনের অতিরাষ্ট্রিক, এমসিকিউ এবং রিটেন, যে আইনের অতিরাষ্ট্রিক কিভাবে বোঝানো হয়েছে। পাঁচ ধারাটা একটু পড়েন। আইনের অতিরাষ্ট্রিক মানব পাচার আইনের এক্সট্রা টেরিটোরিয়াল প্রয়োগ, বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানার বাইরে বাংলাদেশের কোনো জাহাজ, বিমান, বাংলাদেশের কোনো নাগরিকের বিরুদ্ধে এই আইনের আওতাধীন কোনো অপরাধ সংগঠন করলে এই বিধান কার্যকর হবে। তারপরে বলছে যদি কোনো ব্যক্তি বাংলাদেশের বাইরে হতে বাংলাদেশের অভ্যন্তরে, বাইরে থেকে অভ্যন্তরে অথবা বাংলাদেশ অভ্যন্তরে থেকে বাংলাদেশের বাইরে এই আওতাধীন কোনো অপরাধ সংগঠন করে, তাহলে তার সংগঠনের সম্পূর্ণ প্রক্রিয়া বাংলাদেশ সংগঠিত হয়েছে গণ্য হবে এবং উক্ত ব্যক্তি অপরাধের এই আইনের বিধানাবলী কার্যকর হবে। এক এই একজন আসেন, কাকে নিব, কাকে নিব, রাসেল বলো তো, এটা পড়ো, আইনের অতিরাষ্ট্রিকটা পড়ো, জোরে জোরে পড়ো, সবাই শুনবে।
বাংলাদেশ বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানার বাহিরে অথবা বাংলাদেশের কোনো জাহাজ বা বিমান কোনো ব্যক্তি বাংলাদেশ কোনো নাগরিকের বিরুদ্ধে এই আইনের আওতাধীন কোনো অপরাধ সংগঠন করিলে এই আইনের বিধানাবলী কার্যকর হইবে। দুই হচ্ছে যে যদি কোনো ব্যক্তি বাংলাদেশের বাইরে
হুম, বলো। রাসেলের কথা কি আটকে গেল? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু নেই, শোনা যাচ্ছে কথা?
অষ্টআশি ধারা সাথে স্যার মিলাছে না?
একশো অষ্টআশি ধারা।
হ্যাঁ, কার্যবিধি, কার্যবিধি, কার্যবিধির।
একশো অষ্টআশি। জি স্যার।
আচ্ছা, এই দুই নম্বর অপশনটা কি, বাংলাদেশের বাইরে থেকে, বাংলাদেশের বাইরে হতে বাংলাদেশের অভ্যন্তরে, আবার অভ্যন্তর হতে বাংলাদেশের বাইরে, এইটুকু মনে রাখলেই চলবে।
যেগুলো হচ্ছে আহ যারা এস থেকে সাব ইন্সপেক্টর পরীক্ষা দিচ্ছেন তাদের হচ্ছে এই ছয় সাত আট নয় দশ এগারো বারো একটু জাস্ট খালি আপনারা এই মামলার রুজুর ক্ষেত্রে অনেক সময় একটা ঘটনা দিয়ে দিলে কোন ক্ষেত্রে তাহলে একবার রিডিং করবেন, এগুলো হচ্ছে সূচিটা নিয়ে নেবেন। মানব পাচার দণ্ড ছয় দ্বারা নেন, ছয় থেকে দশ পর্যন্ত, এখানে শুধু দশটা ইম্পর্টেন্ট। এই হাসপাতালে শিশু চুরি মনে হয় একটা ঘটনা আছে এখানে, এই দশ ভেরি ইম্পর্টেন্ট। এই দশ যে ছয় সাত আট নয় দশ পর্যন্ত নেন, এই দশটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে মানব পাচার অপর সংগঠনের উদ্দেশ্যে অপহরণ চুরি আটক, এটা এরকম হাসপাতালে অনেক ইদানিং ঘটনা ঘটতেছে, এরকম হয়। এই মানব পাচারে দশ, দশটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আরেকটা নেন, এই পতিতালয় পরিচালনা, মালিক পতিতালয় পরিচালনা কোন স্থানকে পতিতালয় হিসেবে ব্যবহার দেওয়া, সেটা হচ্ছে বারো। ভাড়াটিয়া, ইজারা, লিজ, দখলদার, বাড়ির মালিক টালিক, এই যে জয়েনের মতো তাদেরকে বিরুদ্ধে কি যদি এরকম পাওয়া যায় পতিতালয় হিসেবে ব্যবহার করে তাহলে বারো ধারায় মামলা দেওয়া যাবে, মানব পাচার কোন আইনে মামলা দেওয়া যাবে, এটা একটু নেবেন বারো। আরেকটা হচ্ছে চোদ্দ, ভিকটিম মামলা সাক্ষীকে হুমকি যদি দেয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে ভিকটিম এই মানব পাচার মামলায় ভিকটিমকে মামলা সাক্ষীকে কি করছে, হুমকি দিছে, এই যে আমরা প্যানেল কোড পাঁচশো ছয় বা অন্যান্য যে সেকশন গুলো আছে হুমকি টুমকি, এখানে বলছে মানব পাচারের চোদ্দ ধারা। তাহলে আমরা বারো দশে পাইলাম হচ্ছে শিশু এই চুরি হাসপাতাল থেকে যদি কোনো চুরি করে, এদিকে নিলাম চোদ্দ ভিকটিমকে। আর যদি মিথ্যা মামলা হয় পনেরো, মিথ্যা মামলা যদি হয় পনেরো ধারা, এটা একটু নেন। ষোলো হচ্ছে এমসিকিউ, ষোলো হচ্ছে এমসিকিউ, ষোলো হচ্ছে এমসিকিউ। এদিকে আর কিছু নাই। এদিকে তদন্ত, তদন্তটা একটু নেন, এখানে একটা এমসিকিউ আছে। এই তদন্তে দেখেন, তদন্তে একটা এমসিকিউ আছে। পুলিশের যে এই আইনের অধীন এই তদন্তের উনিশের দুই অধীন সংরক্ষণ পুলিশ অপারেশন এজাহার ফার্স্ট ইনকোয়ারি নিষ্পত্তি দাখিলে পূর্ব প্রতিরোধ অনুসন্ধান প্রোঅ্যাক্টিভ পরিচালনা করবে, এটা হলো এমসিকিউ। আরেকটা একে আছে যে কোন পদমর্যাদা অফিসার এই কার্য সম্পাদন করবে, উনিশের একে সাব ইন্সপেক্টর, উপ পুলিশ বা নিম্ন পদমর্যাদা, এটা হলো এমসিকিউ। আর ট্রাইব্যুনাল তদন্তের নির্দেশ প্রাপ্তি কত কার্য দিবস শেষ হবে, নব্বই কার্য দিবস। এগুলো তো আপনারা ভুল করেন, এগুলো একটু ভুল করেন আপনারা। এদিকে আর কিছু নাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট রিটেনের প্রশ্ন, বিশ নাম্বারটা এখন পড়বেন। এটা একটা সহজ একটা বিষয় যে প্রতিরোধমূলক তল্লাশি এবং আটকের ক্ষেত্রে বিধান কি, যে প্রতিরোধমূলক তল্লাশি মানব পাচার অপরাধ প্রতিরোধ কল্পে প্রতিরোধ কল্পে যে উপপরিদর্শী নিম্নে পদমর্যাদায় নয় এমন কোন পুলিশ কর্মকর্তা তার ঊর্ধ্বতন নিয়ন্ত্রণ কর্ম অনুমোদন সাপেক্ষে এবং এই প্রতিরোধমূলক তল্লাশি করবেন এবং যে কোনো আঙ্গিকে প্রবেশ করবেন এবং কোনো অপরাধ সংগঠনের সম্ভাবনা রয়েছে বলে সরঞ্জাম দিয়ে দলিল দিয়ে আটক করার ক্ষমতা হয়ে পড়বে একজন সাব ইন্সপেক্টর। এই ক্ষেত্রে একটু দেখেন, কোন ব্যক্তির সহিত এই আইনের সংগঠন সহযোগী, আমরা ওই যে কার্যবিধিতে প্রয়োগ করছি একশো তিন যে কার্যক্রমগুলো, তল্লাশির যে বিধানগুলো, এখানে এই কথাগুলো রয়েছে। আপনি একবার রিডিং নিলে এখানে আর মনে হয় কঠিন কিছু নাই, পারবেন, একবার রিডিং দিবেন, দিলে হয়ে যাবে। তারপরে যে ফৌজদারি একশো তিন দ্বারা প্রয়োগ করবেন। আর একটা বিষয় হচ্ছে সর্বশেষ এমসিকিউ, যেটা হচ্ছে এই যিনি এই, এই নেতৃত্বে থাকবেন, তল্লাশির কারণ, তল্লাশির ফলাফল, ফলাফল প্রেরণ করবেন, কত ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেট নিকট যে ইলেকট্রনিক বা কোনো উপায়ে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট নিকট অপরাধের যে এখতিয়ার সম্পন্ন ট্রাইব্যুনাল রয়েছে সেখানে প্রেরণ করবেন, বাহাত্তর ঘন্টা। Very very important M C Q, এদিকে আর কিছু নাই। ট্রায়াল ইন ক্যামেরা পঁচিশ, এটা একটু নেন। আহ বিচার কার্য সময় সময় একশো আশি দিন, এটা তো জানি, একশো, এটা দরকার নাই আপনাদের। এই যে trial in camera, trial in camera, trial in camera পঁচিশ, মানব পাচারে পঁচিশ। এই যে সিজ টিজ করতে পারবেন, এই যে সাতাশ ধারাটা, ও সম্পত্তি অবরুদ্ধ সিজ করতে পারবেন, বাজেয়াপ্ত করতে কনফিসকেশন করবে, আইনের নিষেধাজ্ঞা করতে পারবেন। এই যে আহ, যেমন মাদক আমরা পড়ছি যে এগুলো জব্দ টব্দ হবে, যে সিজ করা, ফ্রিজ করা, সিজার লিস্ট করতে পারবেন। এটা একটু আপনার রিডিং সাতাশটা তেমন একটা ইম্পর্টেন্ট না। আর ভিকটিমকে চিহ্নিতকরণ, এই যেটা নেন তেত্রিশ, ভিকটিম মানব পাচার শিকার ফেরত আনা তেত্রিশ, ভিকটিম মানব পাচার শিকার ফেরত আনা তেত্রিশ। যদি এরকম বিদেশে থাকে তাহলে কার মাধ্যমে কিভাবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে প্রক্রিয়া সূচনা করবে তেত্রিশ। আর আরেকটা হচ্ছে এখানে এমসিকিউ আছে, দরকার নাই, ভিকটিম সাধারণত তথ্য সহ দরকার নেই, এটাও দরকার নাই, এগুলো দরকার নাই। এই শিশু সাক্ষীর সুরক্ষা, শিশু ভিকটিম ও শিশুর অধিকার, এখানে অবশ্যই যে যারা কাজ করবেন তাদের সর্বোত্তম কল্যাণ রক্ষার তাদের প্রতি সুরক্ষা রেখেই কাজ করবে, এটা একটু দেখে নিন, এটা ইম্পর্টেন্ট না, আমরা শিশু আইনে দেখব। তারপর হচ্ছে সেলফ হেল্প দরকার নাই, আইনি সহায়তা দরকার নাই, মানব পাচার তহবিল দরকার নাই, অপব্যবহার, আহ সমতা, এটা দেখেন, এই এইটা নেন পঁয়তাল্লিশ, সমতা নীতির প্রয়োগ, ক্ষমতা পরিবর্তন বিধান, যে এই বিধান কোনো প্রকার বৈষম্য করা যাবে না, যদি বৈষম্য পাওয়া যায় শৃঙ্খলা শাস্তিমূলক ব্যবস্থা করবে, এক মাসের মধ্যে নিয়োগ কর্তৃপক্ষের ব্যাপারে ট্রাইব্যুনাল প্রতিবেদন দাখিল করবে। শৃঙ্খলা পরিজনিত কারণে এই লাস্টের পঁয়তাল্লিশটা নেন, আর নাই। এই ছিল মোটামুটি আমাদের মানব পাচারের সাজেশন এবং মানব পাচারের যে প্রশ্নগুলো মোটামুটি কে কে পান নাই, কে কে লিখতে পারেন নাই বলেন। মোটামুটি যারা এএসআই থেকে সাব ইন্সপেক্টর তারা একটু যেগুলো দিচ্ছি লাস্টের দিকে একটু পড়ে ফেলবে, বিশ ধারাটা বেশি ইম্পর্টেন্ট, তো তল্লাশির যে বিধানগুলো ওইটা। আরেকটা দিলাম যেটা, যেটা হচ্ছে সিজ করা, সিজার সিটি, এগুলো একটা সিজ, ওটা বেশি না, বিশ ধারাটা ইম্পর্টেন্ট। পুলিশ রিলেটেড, অর্থাৎ যে সকল ধারা পুলিশ রিলেটেড আমাদের সেগুলো একটু করতে হবে।
স্যার পিডিএফটা একটু গ্রুপে দিয়ে দিন স্যার।